আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে আমাদের সার কারখানার যে ব্যাগিং সেকশন আছে, কিভাবে ব্যাগ হয় আপনাদেরকে একটু দেখাবো, আপনারা দেখতে থাকুন। এই হলো আপনার খালি ব্যাগ, যে ব্যাগগুলি বাইরে থেকে নিয়ে আসে, আইনে সেরে এই ব্যাগের ভিতরে সার ব্যাগ করে, যে আপনারা দেখতে পারতেছেন। এখানে ব্যাগগুলো প্যাকিংগুলি গুণা হয়, গুনে সেরে তারপরে আপনারা দেখতে পারতেছেন এটা হলো ব্যাগ কীভাবে হয়। তো রোডতে ব্যাগ 50 কেজি করে সার আপনার হবে। এই যে আপনারা দেখতে পারতেছেন খালি ব্যাগ একটা করে দেয়, আর সাথে সাথে 50 কেজি করার পর আবার এগুলো আপনার অটোতে বন্ধ হয়ে যায়। সিলি হচ্ছে, অটোতে সিলি হয়ে যাচ্ছে। সিলি হয়ে ব্যাগগুলি কনভেয়ার বেল্টের মাধ্যমে লোডিং পয়েন্টে চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কনভেয়ার বেল্টের মাধ্যমে লোডিং পয়েন্টে চলে যাচ্ছে। লোডিং পয়েন্টে গিয়ে সেটা বিভিন্ন ট্রাকে লোড হয়ে বিজিআইসির মাধ্যমে সারা বাংলাদেশে এই সার চলে যাচ্ছে।
এই ব্যাগ হয়ে আপনারা দেখতে পারতেছেন কনভেয়ার বেল্টের মাধ্যমে ব্যাগগুলি চলে যাচ্ছে। এটা হলো লোডিং পয়েন্ট। আপনাদেরকে দেখাচ্ছি যে সারগুলো কিভাবে আসে। আপনারা দেখতে পারতেছেন এই সারগুলো আসে এই যে এইভাবে কনভেয়ার বেল্টের মাধ্যমে ট্রাকে চলে যাচ্ছে। এই ট্রাকে চলে যাচ্ছে। ট্রাকে চলে যাচ্ছে গাড়ি, ট্রাক লোডিং হচ্ছে। ট্রাকে সারগুলো লোডিং হয়ে এটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চলে যাবে। ট্রাক লোডিং হচ্ছে। এগুলি খালি ট্রাক, এগুলি সিরিয়ালে আছে, এগুলি লোডিং হবে। আর ওই আপনারা দেখতে পাচ্ছেন ওইগুলি লোডিং হয়ে বাইরে চলে যাচ্ছে। আমি প্লান্ট থেকে বেরোয়ে জেটির দিকে যাচ্ছি। আপনারা দেখতে পারতেছেন যে আমাদের ইউরিয়া জেটিতে একটা জাহাজ দেখা যাচ্ছে। এই জাহাজগুলো সারা বিশ্বের ভিতরে বিভিন্ন জায়গায় মাল আনা নেওয়া করে। আমাদের কাপকুর সারও আপনার বিভিন্ন দেশে আমদানি রপ্তানি করা হতো।
রপ্তানি করা হতো। তো বাংলাদেশে সারের সংকট হওয়ার কারণে দেখা গেছে যে পরবর্তীতে আমাদের এই কাফকোর সারগুলো বিদেশে দেওয়া হয় না। আমাদের দেশের জন্য, আমাদের দেশের কৃষকের কথা চিন্তা করে এই সারগুলো বিসিআইসির মাধ্যমে বাংলাদেশে রেখে দেওয়া হয়। যাই হোক, আমাদের যে সার উৎপন্ন হয় প্রতিদিন, এই সার উৎপন্ন দিয়াই আপনার এই বাংলাদেশের সর্বোচ্চ চাহিদা পূরণ করা হয়। তো যাই হোক, আপনারা একটা শিপ দেখতে পারতেছেন, এটা আমাদের জেটি। তো এখানে এগুলি গাড়ি বাইরে থেকে আসছে, দেখতে পারতেছেন। তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন বিশাল বড় শিপ, অনেক বড় শিপ আমাদের জেটিতে নোঙর করা আছে। আমার ধারণা যে এটা পোর্টে ক্লিয়ারেন্স না পাওয়ার কারণে আমাদের জেটিতে রাখা হয়েছে। যাই হোক, এটা হলো আমাদের ইউরিয়া সারের লোডিং আর্ম, লুজ সার, ব্যাগ সার, এইগুলি এই শিপের মধ্যে ডেলিভারি দেয়। শিপ লোডিংয়ের ক্ষেত্রে এই আর্মগুলি ব্যবহার করা হয়। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা দেখতে পারতেছেন সাগর, এই সাগর দেখতে পারতেছেন। আর এই শিপ আপনাদেরকে দেখাইলাম, আপনারা দেখলেন অনেক বড় শিপ, বিশাল বড় শিপ, অনেক বড় শিপ। আর দেখতে পারতেছেন অনেক বড় শিপ। এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চিন্তা করা যায় না, এত বড় শিপ। যাই হোক বন্ধুরা, আপনারা দেখলেন, কেমন দেখলেন জানাবেন। তবে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিতে যাচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আপনারা সকলে ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।